হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি, ততটা ভালো না, কারণ হচ্ছে সর্দি হয়েছিল, কাশি হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, তো ওগুলো এখনও কমেনি ভালো করে। ছেলেও অসুস্থ, ছেলেরও সর্দি কাশি। তো গত ভিডিওতে দেখেছিলে মা এসেছিলো, মা এসেছে আজকে হচ্ছে 5 দিন হলো। তো এতদিন মাঝখানে আর ভিডিও করিনি, শরীর অসুস্থ বললাম না, ছেলে অসুস্থ, তাই আর ভিডিও টিডিও করিনি। তো আগামীকাল বোধহয় মা চলে যাবে, কারণ হচ্ছে আমার ভাইজি অসুস্থ, জ্বর, তো আগামীকাল বোধহয় চলে যেতে হবে। তাই ভাবলাম আজকে একটু ভিডিও করি। আর আজকে হচ্ছে কী বার? রবিবার। আজকে হচ্ছে রবিবার। আর এখন টাইমটা হচ্ছে রাত 8টা 50 বাজে। তো এই যে দেখো, ওই যে মা বসে বসে টিভি দেখছে, আর ওদিকে ছোটদা বসে বসে পেপার পড়ছে, আর এদিকে দেখো পাপা ঘোড়ার মধ্যে উঠে বসে আছে। এই যে দেখো আমার বর রান্না করছে। কি রান্না করছে বলো? কি রান্না করছে বলো?
Mutton, mutton.
আজকেও মাটন রান্না করছে। আর ওদিকে মা রান্না করেছিল হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করেছিল, ওটা হচ্ছে লাই পাতা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করেছিল। তো ওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, ওটা হয়ে গেছে। আর ভাতটা হয়নি, ভাতটা কিছুটা আগে রয়ে গেছে, তো আগের ভাতটা গরম করবো। আর অল্প অল্প একটু ভাত রান্না করতে হবে, তো ওটা পরে রান্না করব। তো আজকের মাংসটা হচ্ছে খাসির মাংস না, সেটা হচ্ছে পাঁঠার মাংস। তো ওর হাতের তো অনেকদিনই বলেছি, ভীষণ টেস্টি হয় রান্না, ভীষণই টেস্টি হয় রান্না, ওর হাতে জাদু আছে।
জাদু আছে, জাদু আছে। আমার হাতে জাদু আছে। লবণ লবণ লাগবো।
তো ও রান্নাটা করছে, আর আমার মা ভীষণ ভালোবাসে ওর হাতে রান্না খেতে। তো সন্ধ্যার সময় আমরা খেয়েছি হচ্ছে চাউমিন। তো আজকে করেছিলাম হচ্ছে
এই যে লবণের প্যাকেট কেমনে কাটতে হয় দেখেন।
এই যে নুনের প্যাকেটটা এখন খাচ্ছে, রান্না করতে গিয়ে নুনটা শেষ হয়ে গেছিলো, তো নুনের প্যাকেট খাচ্ছে।
এই যে লবণের প্যাকেট কিভাবে কাটতে হয়।
আর সন্ধ্যার সময় টিফিনে খেয়েছি হচ্ছে চাউমিন, যেটা শুধু ডিম দিয়েই করেছিলাম, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বেশি দিইনি, সেটা ঝাল লাগবে বলে। আর এই হচ্ছে পাঁঠার মাংস রান্না হবে। ও শুধু এখন এই যে মশলাটা ভাজবে প্রথমে, ভেজে তারপরে হচ্ছে রান্না করবে। এটা ভাজুনি কেন আলুর সঙ্গে?
এটা লাগবে না, লাগবে না এটা। এটা লাগবে না।
আজকে ওর হাতের রান্না খাবো, ভীষণই এক্সাইটেড। বিশেষ করে ও রান্না করলে আমি ভীষণই এক্সাইটেড থাকি, অপেক্ষা করি কখন রান্নাটা হবে আর কখন খাবো। এই দেখো আমার বাবা এদিকে বাইক নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে ওর বাইক। বাইক নিয়ে খোঁচাপাতি বাজার থেকে নিয়ে আসে, এনে আমার মাকে দেয়, মা রান্না করে দেয় ওকে। কি হয়েছে? শেষ।
তো বন্ধুরা অর্ধেকটা রান্না হয়েছিল, আর এদিকে সিলিন্ডারটা শেষ হয়ে গেল, তো নতুন আর একটা সিলিন্ডার লাগিয়ে এখন বাকি রান্নাটা হবে। আর ওদিকে মা টিভি দেখছে, আর আমি এদিকে শিলনোড়া নিয়ে নিয়েছি হচ্ছে এখন গরম মশলা আর জিরে গুঁড়োটা ঘরে শেষ হয়ে গেছিলো, বলতে ভুলে গেছিলাম। তো এখন জিরে বাটবো আর গরম মশলাটা বেটে নেব।
ও ওদিকে রান্না করছে, আর আমি এখন এসেছি হচ্ছে পান খাবো। পান খেতে আমার আজকে বেশি কোনো কাজ নেই, রান্না বান্না নেই মানেই কাজ নেই। বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে। এদিকে মাংসটা কষানো হচ্ছে, আর মাংসের কালারটা দেখো কি দারুণ এসেছে দেখে। এখন আমি এডিট করার সময় দেখে জিভে জল চলে এসেছে। আর এদিকে বসিয়েছি হচ্ছে ভাত, আর এদিকে পাপা খেলছে ওই যে ধানিয়ার সঙ্গে। তো ও এসেছিলো আরেকবার দেখলে না পিকনিকে, তো ওরা আবার এসেছে বাড়িতে। আর এদিকে মাংসের মধ্যে ঝুল পড়ে গেছে, তো ঝুল দিয়ে দিয়েছে, এখন নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেবে আর কি।
তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট। আর এদিকে দেখো এটা হচ্ছে লাই পাতা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, আর এদিকে হচ্ছে পাঁঠার মাংস। রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন টাইমটা হচ্ছে 9:46। আর দুপুরবেলা ডাল রয়েছে, তারপরে হচ্ছে শুটকি মাছের তরকারি রয়েছে। তো এখন দুটোই রান্না হলো। এদিকে দেখো ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি, তো ওকে এখন খাইয়ে দেবো একটু মাংস দিয়ে আলু দিয়ে, তারপরে হচ্ছে আমরা খাবো।
তো সকাল থেকে আর কোনো ব্লগ করিনি, আর কাল রাতে খাওয়া দাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুব ঘুম পেয়েছিল তাই আর ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি খেয়ে। তো তোমাদের সঙ্গে কালকে কিছুই শেয়ার করিনি, আর সকালবেলায় উঠেও তেমন কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আর এখন আসলাম হচ্ছে বিকেলবেলায়, এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের বাড়িতে। মন্দিরের বাড়িতে আমি কোনোদিনও যাইনি, এই প্রথম যাচ্ছি। আর ও এসেছে দেখো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে, কারণ হচ্ছে ওর বাড়িটা তো আমি চিনি না, তাই না? তো আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না। তো ওর বাড়িতে এসেছি মাকে নিয়ে, তো চলো একটু ঘুরে আসি।
সুন্দর বাড়ি হবে বাঙ্গা ভাঙ্গা।
আমার
ফুলটি কি সুন্দর রে।
দেখ, সুইবার জায়গা না, একটা সিফার ঢুকাইছি।
তাই গো, তাই গো।
মাঠে দেখাল তো।
ও।
একটা কোনো মতে সিফার ঢুকাইছি, একটাই করো ইন্দুরে জ্বালা ফালা হইলা দি করো যে ইন্দুর।
বলো বনু কোথায়? বনু
বনু খেলতে গেছে। জানেন। ও।
তো আমরা ওদিকে বসে আছি, আর মন্দিরা বসিয়েছে হচ্ছে রান্নাঘরে চা। তো রান্নাঘরটা দেখো ছোটোর মধ্যে কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। ওর কিন্তু আবার আরেকটা ভালো রান্নাঘর আছে, কিন্তু ওটা ইউজ করে না, কারণ হচ্ছে ওটা হচ্ছে নিরামিষ আর এটা হচ্ছে আমিষ রান্নাঘর। তো এটার মধ্যেই ও সবসময় রান্না করে। তো ভীষণ সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ওর ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল ঠাকুরগুলো দেখে। আর গতকালকে বলেছিলাম তোমাদেরকে মা চলে যাবে, তো মা যায়নি, কারণ হচ্ছে মায়ের একটা ডক্টর দেখাতে হবে এখানে। তো আরও দুদিন পরে মা যাবে, আর বাবু এসে মাকে নিয়ে যাবে আর কি। আর এদিকে মন্দিরা দিয়ে দিয়েছে হচ্ছে চা আর বিস্কুট, আর সঙ্গে ছিল কাটা নিমকি। তো আমরা বসে বসে খাচ্ছি। আর ওর মেয়ে ছিল এতক্ষণ খেলায়, তো এখন এসেছে, এসে ও বিস্কুট খাচ্ছে। আর এদিকে একটু সময় বসে আমরা চলে যাব, কারণ সন্ধ্যেও হয়ে গেছে, সন্ধ্যেটা মিলিয়ে গেছে, এখন বাড়িতে চলে যাব। তো ঘুরে আসলাম, এসে এখন শুয়ে আছি, শরীরটা ভালো লাগছে না।
কি তো এসব মাটি লইয়া তুই উঠি তারে।
মা ঘর ঝাড়ু দিয়েছিল, আর ওদিকে ছোটদা কীর্তন করছে বাইরে, পাপা খেলছে। আর বাজার থেকে বাজার টাজার সব এসে গেছে, সবজি নিয়ে এসেছে অনেকগুলো। তো রান্না বান্না হবে পরে, রেস্ট করে নিই, তারপরে হচ্ছে রান্না বান্না করবো আস্তে আস্তে। ও আসলে পরে চা বানাবো।
কি
কি কি কি দিচ্ছে না?
বাবু কি দিচ্ছে না?
করতাল দিচ্ছে না?
বল দেখো, বল দেখো, বল দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে গুড ইভিনিং বলতে ভুলেই গেছি। তো দেখো চা বানিয়ে নিচ্ছি, ও এসেছে ঘরে, এখন খাবো হচ্ছে চা। আর আমার বেশি কটা ইচ্ছে নেই চা খাওয়ার, তবুও সবার সঙ্গে একটু খেয়ে নেব। আর এদিকে রান্না বান্নার জোগাড়ও হয়ে গেছে, মা সবজি কেটে নিয়েছে, আলু কুচি কুচি করলো, ওগুলো দিয়ে হবে ছোটো মাছের চচ্চড়ি, আর ওদিকে আলু বেগুন দিয়ে হবে শুটকি মাছের তরকারি। তো শুটকি মাছ ছাড়া তো আমি খেতে পারি না, তোমরা ভালো করেই জানো। তো এদিকে নিয়ে আসলাম হচ্ছে সবার জন্য চা, আর সঙ্গে নিয়ে আসলাম হচ্ছে আমার জন্য রুটি। তো ওরা কেউ রুটি খাবে না, আর শুধু আমার জন্য আর আমার ছেলের জন্য একটা রুটি এনেছি। তো ওকে একটু দুধ দিয়ে ভিজিয়ে তারপরে দিয়ে দেবো। আর আমি দেখো বসে বসে চা দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। আর এদিকে ছেলের জন্য নিয়ে রেখেছি, ছেলে বলছিল একটু চা খাবে, তাই চা দিয়ে দিয়ে দিলাম একটু রুটি ভিজিয়ে। আর এখানে বসে গেছি দুটো রুটি নিয়ে। তো আমার রাতের খাবার দাবার তেমন ভালো করে খাওয়া হবে না, কারণ এখনই দুটো রুটি খেয়ে নিচ্ছি, আর রাতে আর কি খাবো বলো। তো বন্ধুরা সবার চা খাওয়া কমপ্লিট। আর বর এনেছে বাজার থেকে চার রকমের শুটকি মাছ, আর আমি তো শুটকি মাছ খেতে ভালোবাসি। তো এখানে এনেছে হচ্ছে লুটে শুটকি মাছ, আর এখানে এনেছে হচ্ছে পুঁটি মাছের শীতল শুটকি, আর এনেছে হচ্ছে বাঁশপাতি শীতল শুটকি, আর ওদিকে এনেছে হচ্ছে লবণ শুটকি মাছ। তো চারটা শুটকি খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। আর এদিকে এনেছে হচ্ছে অনেকগুলো সবজি, এখানে ছিল মুলু, ঝিঙে, বেগুন, উচ্ছে, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, আর কি কি যেন ছিল, যাই হোক, তো শিম ছিল সঙ্গে। তো এগুলো এখন ফ্রিজে সবগুলো গুছিয়ে রাখবো। আর ওদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। একটা রান্না করলো হচ্ছে মা, আর একটা রান্না করলাম হচ্ছে আমি। তো চলো রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার
রান্না বান্না একদম কমপ্লিট। এটা হচ্ছে শুটকি মাছের তরকারি, যেটা আমি রান্না করেছি। আর এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, এটা মা রান্না করেছে। রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর সবজি গুছিয়ে নিয়েছি ফ্রিজে। এদিকে এখন এই বাসনগুলো ধোবো, তাহলেই শেষ। তো বাসনগুলো ধুয়ে তারপরে হচ্ছে ছেলেকে ভাত খাওয়াবো। আর এদিকে দুপুরবেলার ডাল, যেটা এখন মুলু দিয়ে গরম করলাম। আর এদিকে আলু বেগুনের ভাজি করেছিলাম, তো ওটাও আছে। ডাল ভাজা দিয়ে ছেলেকে খাওয়াবো। তো ছোটো মাছ খেতে পারবে না, তো খাওয়াবো। আর হচ্ছে তারপর আমরা খেয়ে দেয়ে ঘুমোবো, 10টা বেজে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর লং করছি না, খাওয়া দাওয়া শেয়ার করছি না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। এই যে মা, তো কালকে বাবু আসবে, বাবু আসলে পরে একটা নতুন ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো, আজকের মতো টাটা।
তো বন্ধুরা, ব্লগটা শেষ করার পর আমি বানিয়েছিলাম হচ্ছে রসগোল্লা মিষ্টি। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অবশ্যই আরেকদিন শেয়ার করব। আর দেখো আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখো, নরম একদম তুলতুলে, একদম বাজারে যেভাবে মিষ্টি বানায় ওভাবেই হয়েছিল। খেতেও ভীষণই টেস্টি হয়েছিল। আর আমি প্রায় সময়ই ঘরে বানাই, কিন্তু সবসময় তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, তাই না? দেখো কি তুলতুলে নরম হয়েছে মিষ্টিগুলো, আর সাইজটাও ছিল বাজারের মতো। তো চলো, ব্লগটা শেষ করছি আজকের মতো, টাটা।